আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুত জয়ী থাকে আপনাদের দোয়া। কালকে কিন্তু ভাই মায়ের দোয়া ক্রিকেট টিম আর যে টিমই বলেন না কেন, কালকে কিন্তু মাঠে নামতেছে প্রেমাদাসা স্টেডিয়ামে, কলম্বোর মাঠে কিন্তু মাঠে নামবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। টেস্টে ভাই একটাতে ড্র, পরেরটাতে তো অবস্থা যাতা অবস্থা, কি আর বলবো, আকাশ ভরা তারা দেখায় ছাড়িয়ে দিছে। তো কালকে আহ বাংলাদেশের আহ সোনার ছেলেরা কালকে মাঠে নামবে। সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কিন্তু কালকে বাংলাদেশের হবে হচ্ছে মেহেদী মিরাজের ক্ষেত্রে। বেড়াই প্রথম ক্যাপ্টেন, প্রথম ম্যাচ এবং এমন একটা স্মৃতিময় মাঠ যেখানে মাশরাফি অনেক স্মৃতি আছে ওই মাঠটাতে, বাংলাদেশের অনেক স্মৃতি আছে ওই মাঠটাতে। শ্রীলঙ্কার সাথে সর্বোচ্চ উইকেটও মাশরাফি ভাইয়ের, সেক্ষেত্রে দ্বিতীয় রুবেলে। তো সেক্ষেত্রে পুরো টিমটা বা ম্যানেজমেন্টটা পুরো একাদশটা কেমন হবে সেই বিষয়ে যদি বলি, প্রথমে মিরাজকে নিয়ে একটু বলি, কারণ প্রথম ম্যাচ মিরাজের ক্যাপ্টেন্সিতে এবং অবশ্যই চাপ থাকবে তার উপর। অবশ্যই তার ব্যাটিংটা অনেকে বলতেছে যে আগায় নিয়ে আসবে, হয়তো বা তিনে নামাবে, চারে নামাবে। আমি মনে করি মিরাজের সেই যে পজিশনটা, বর্তমানে যে টিমের কন্ডিশন বা কম্বিনেশন, সেই নিয়ম অনুসারে যা যে জায়গায় তাকে দরকার সেই জায়গাতেই তাকে ইউজ করা দরকার। আমি মনে করি হুট করে যেহেতু একটা দায়িত্ব পাইছে অধিনায়কের, হুট করে ব্যাটিং এর প্রেশারটাও এখনই দেওয়ার দরকার নেই। তো ওপেনিংটা কেমন হতে পারে বাংলাদেশের? ওপেনিংটা পারভেজ ইমন এবং তানজিদ তামিম কিন্তু টি টোয়েন্টিতে ভাই যথেষ্ট ভালো পার্টনারশিপ ছিল। তারই প্রেক্ষিতে বিসিবি কি চাইবে যে ওপেনিং সেইটাই রাখতে, টি টোয়েন্টি যেটা যেটা ওয়ানডে তো রাখার চেষ্টা করতে পারে, একটা যেটা মোটামুটি একটা অনুমান করা যাচ্ছে সিক্সটি পার্সেন্ট অনুমান করা যাচ্ছে। বাট মাঝখানে কিন্তু আছে নাইম শেখ। তো নাইম শেখের বিষয়টা, তানজিদ তামিম তো হান্ড্রেড পার্সেন্ট ওপেনিং করবেই, তো তার সাথে তো নাইম শেখ নাকি হচ্ছে যে পারভেজ ইমন, এটা নিয়ে কিন্তু একটা লড়াই হবে। ওয়ান ডাউনে তো শান্ত আছে এবং চার নম্বরে হয়তো বা তৌহিদ হৃদয় বা লিটন দাস থাকতে পারে। তবে বোলিং এর ক্ষেত্রে আমি মনে করব নাহিদ রানাকে হয়তো বা বসানো হবে, সেক্ষেত্রে তাসকিন মোস্তাফিজ এবং তানজিম সাকিবকে নিবে হয়তোবা। কারণ তানজিম সাকিবকে নিলে একটা যে কাজ হবে, ব্যাটিং এর যে হেল্পটা সেটা কিন্তু বাংলাদেশ পাবে, তার কাছে ব্যাটিংটাও পাবে। যেহেতু আহ যদি স্পিনারের ক্ষেত্রে যদি আপনি দেখেন, যদি রিশাদকে খেলানো হয় তাহলে কিন্তু আবার তানজিম সাকিবের অনেকটাই রিস্ক হয়ে যায়। রিশাদও ব্যাট আহামরি যে খুব ভালো চালাতে জানে এরকম না, যদিও শ্রীলঙ্কার সাথে তার কিন্তু রেকর্ড ভালো, ঠিক এই একটা কারণে। এবং শ্রীলঙ্কার সাথে কিন্তু সেই শ্রীলঙ্কার সেই ইনিংসটা, যেই তুলে ধরা করা যে ইনিংসটা যেটা হাসারাঙ্গাকে, সে থেকে কিন্তু ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট কিন্তু চলে আসছে রিশাদের। সো শ্রীলঙ্কার ক্ষেত্রে ক্ষেত্রে আমি মনে করি যে রিশাদকে বাদ দেবে না বাংলাদেশ। সব মিলিয়ে টোটাল একাদশ যদি আমি আলোচনা করি, শ্রীলঙ্কার থেকে ভাই খুব একটা জায়গায় আছে বাংলাদেশ তা না, রেকর্ড যে খুব আহামরি ভালো তাও না শ্রীলঙ্কার সাথে ওয়ানডেতে। তবে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের একটা খেলা হলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে ভারত পাকিস্তানের মতো একটা ম্যাচ হয়, যে ম্যাচটাতে আহ হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়, কিছু না কিছু না প্রতিরোধ কিন্তু গড়ে উঠবে। তো দেখা যাক কালকে বাংলাদেশ কতটুকু তাদের সামর্থ্য অনুযায়ী লড়াই করতে পারে, এটা কিন্তু দেখার বিষয়। বেস্ট অফ লাক, সালামু আলাইকুম। বন্ধ করেন।